কমবে তাপমাত্রা, কনকনে ঠান্ডায় নতুন বছরকে স্বাগত জানানোর পালা। রাজ্য জুড়ে জাঁকিয়ে শীত পড়েছে, তাপমাত্রা নেমেছে বারো থেকে তেরো ডিগ্রির ঘরে। আগামী দুদিন ঘন কুয়াশার সতর্কতা জারি করছে হাওয়া অফিস। তবে বড়দিনের আগে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে। কয়েকদিন ধরে জমিয়ে শীতের আমেজ উপভোগ করছে রাজ্যবাসী। কোথাও তাপমাত্রা পৌঁছে গিয়েছে বারো ডিগ্রিতে, তেমন কোথাও আবার পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে আবহাওয়া। উত্তরের হাওয়ার দাপটে জবুতবু সকাল সকাল থেকে কনকনে ঠান্ডা থাকলেও বেলা বাড়লে বদল হচ্ছে আবহাওয়ায়। আবার সন্ধ্যের পর থেকে ফের কনকনে আবহাওয়া। এবছর নভেম্বরের শেষ থেকেই ঠান্ডা এসেছে বঙ্গে। কখন কয়েকদিন ঠান্ডার আমেজ থাকলেও তা বেশিক্ষণ স্থায়ী হয়নি, কিন্তু শেষ কয়েকদিন ভালোই ঠান্ডা উপভোগ করছে বঙ্গবাসী। এখন প্রশ্ন হলো, এই ঠান্ডা কতদিন থাকবে? বড়দিনের আগে ফের কমতে পারে তাপমাত্রা, আরও জাঁকিয়ে শীত পড়বে বঙ্গে। এরই সঙ্গে জানা গিয়েছে, আগামী দুদিন রাজ্যের সর্বত্র কুয়াশার সতর্কতা আছে। সকালের দিকে দৃশ্যমানতা নশো নিরানব্বই থেকে দুশো মিটারে নেমে যেতে পারে, এমন খবর হাওয়া অফিস সূত্রে। তবে কুয়াশা কমলে তাপমাত্রা খানিকটা বাড়বে। পরবর্তী দু থেকে তিন দিনের তাপমাত্রা বড়সড় হেরফেরের সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা সামান্য গস, এমনই খবর হাওয়া অফিস সূত্রে। বর্তমানে শহরের তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির গড়ে। আগামী কয়েকদিন থাকবে এমন ঠান্ডা। ঘন কুয়াশা থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে এবং কুয়াশা থাকবে মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে। কলকাতায় থাকবে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। রাজ্য জুড়ে শীতের দাপট, তবে সোমবারের মতো আজও কলকাতার তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি। গতকাল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে ছিল শূন্য দশমিক সাত ডিগ্রি বেশি। মঙ্গলবার সেই একই তাপমাত্রা বহাল থাকলো কলকাতায়। কুয়াশার জন্য গত কয়েকদিন তাপমাত্রা কমেছিল, গতকাল থেকে স্বাভাবিকের থেকে সামান্য বেশি হয়েছে তাপমাত্রা। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বৃহস্পতিবার অর্থাৎ বড়দিন থেকে ফের তাপমাত্রা কমে যেতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমবঙ্গের জন্য বর্তমানে কোনো সতর্কতা নেই। আবহাওয়া শুষ্কই থাকবে, শীতকালে স্বাভাবিকভাবে যেমন থাকে। আগামী এক সপ্তাহ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরিষ্কার আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের সব জেলাতে।
উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী এক সপ্তাহে আবহাওয়া উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বছরের শেষ কয়েকটা দিনে জমিয়ে ঠান্ডা উপভোগ করবে রাজ্যবাসী। সপ্তাহভর থাকবে ঘন কুয়াশার দাপট। মালদহ সহ উত্তরবঙ্গে একাধিক জেলায় গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা বেশ খানিকটা কম। আগামী কয়েকদিন আবহাওয়া থাকবে শীতের আমেজ। বড়দিনের আগে রাজ্য জুড়ে জাঁকিয়ে শীত, উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই ঠান্ডার দাপট ক্রমশ বাড়বে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী দু থেকে তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এমনকি কলকাতার তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, তবে কি এবার বড়দিনে রেকর্ড শীত কাঁপবে বাংলা? দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই শীতের অনুভূতি জোরালো হয়েছে। বিশেষ করে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলা বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম ঠান্ডার তীব্রতা সবচেয়ে বেশি। রাতের দিকে এইসব জেলায় তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন পশ্চিম অঞ্চলের জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গের আরও কিছু জেলায় সকালের দিকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কেটে আকাশ পরিষ্কার হবে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তাপমাত্রা বড়সড় পতন ঘটতে পারে। পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও বড়দিনে কাঁপুনি ধরানো শীত অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। বড়দিনের আগেই শীতের আমেজ টের পাওয়া যাচ্ছে শহর কলকাতায়। আগামী কয়েকদিনের মধ্যে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের মতে বড়দিনের দিন কলকাতায় জাঁকিয়ে শীত পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই দুরন্ত ঠান্ডার দাপট শুরু হয়েছে। পাহাড়ি জেলা দার্জিলিংয়ে সকাল সন্ধ্যা কনকনে ঠান্ডায় কাঁপুনি ধরছে। আগামী দু থেকে তিন দিনের মধ্যেই সেখানে তাপমাত্রা ছ ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে বলে পূর্বাভাস। কালিম্পং জেলাতেও তীব্র শীত অনুভূত হচ্ছে, সেখানে তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। পাশাপাশি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদহ, দুই দিনাজপুর, কোচবিহার জেলাতেও ঠান্ডার জোরালো দাপট লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া দপ্তরে অনুমান করছে পঁচিশে ডিসেম্বর বড়দিনে উত্তরবঙ্গে এই জেলাগুলিতে তাপমাত্রা আরও নেমে যেতে পারে। উত্তরের হাওয়া ভেলকি দেখাচ্ছে বড়দিনের রোদ ঝলমলে আবহাওয়া পূর্বাভাস ছিল দক্ষিণবঙ্গে, তবে সেই মতো তাপমাত্রা না বেড়ে উল্টে হুড়মুড়িয়ে নামতে শুরু করেছে। বড়দিনের আগেই রাজ্যে দাপট বাড়াচ্ছে শীত। আবহাওয়া দপ্তর বলছে, বুধবারের পর থেকে আরও একটি তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পারদ পতন হতে পারে।
কলকাতার তাপমাত্রা বারো ডিগ্রি নামার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ আরও বেশি থাকবে। এরই মধ্যে কুয়াশার দাপট এবং কুয়াশার কারণে জেলায় জেলায় জারি হয়েছে সতর্কতা। বড়দিনের আগে রাজ্যে আরও পারদ পতনের পূর্বাভাস রয়েছে। চব্বিশে ডিসেম্বর থেকে তাপমাত্রা আরও কমবে। পশ্চিমের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামে ইতিমধ্যে রাতের তাপমাত্রা নামছে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে। আগামী কয়েকদিনে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে বাইশ থেকে তেইশ ডিগ্রি এবং তেরো থেকে চোদ্দ ডিগ্রি আশপাশে। এদিকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের মতো দক্ষিণবঙ্গের বহু জায়গায় সকালবেলায় ঘন কুয়াশা দেখা যেতে পারে, সতর্কতা রয়েছে। তবে বেলা বাড়লে কুয়াশা দাপট কমবে। উত্তরবঙ্গে শীতের দাপটে হাড় কাঁপছে। আগামী দু থেকে তিন দিনে আরও নামবে তাপমাত্রা। দার্জিলিংয়ের তাপমাত্রা কমে ছ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে। সমতলে কোচবিহার, জলপাইগুড়ি সহ উত্তরের পাঁচটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ন ডিগ্রি সেলসিয়াস আশপাশে রয়েছে। সেটা আরও নামতে পারে, অর্থাৎ শীতের কামড় চড়া হবে চলতি সপ্তাহেই। পঁচিশে ডিসেম্বর পর উত্তরের জেলাগুলিতে তাপমাত্রা আরও নামতে পারে। আপাতত বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই। ভরা ডিসেম্বরে তাপমাত্রা নামছে হুড়মুড়িয়ে। এতদিন পশ্চিমী ঝঞ্ঝার জেরে তাপমাত্রা পতন না হলেও এবার আর সেই বাধা নেই। আবহাওয়া দপ্তর বলছে পশ্চিমী ঝঞ্ঝা কেটে গিয়েছে, তাপমাত্রা কমতে শুরু করেছে। পঁচিশে ডিসেম্বর আগে শীত আরও বাড়বে। আবহাওয়া দপ্তর বলছে আপাতত তাপমাত্রা বাড়ার কোনো পূর্বাভাস নেই, বজায় থাকবে শীতের আমেজ। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পারদ পতনের সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলিতে শীতের দাপট আরও বেশি। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামে ইতিমধ্যে রাতের তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে গিয়ে ঠেকেছে। পশ্চিমের কাঁটা কেটে যাওয়ায় কুয়াশার প্রভাব কিছুটা কমেছে দক্ষিণবঙ্গে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের মতো জেলাগুলিতেও সকালবেলায় কুয়াশার দাপট থাকবে, তবে বেলা বাড়লে পরিষ্কার হয়ে যাবে আকাশ, আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী এক সপ্তাহ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কুয়াশা দাপট অব্যাহত, সঙ্গে রয়েছে কাবু করা শীতের দাপট। আগামী দু তিন দিনের মধ্যে আরও তাপমাত্রা নামার পূর্বাভাস দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে জমিয়ে ঠান্ডা থাকবে পাহাড় থেকে সমতলে। দার্জিলিংয়ের তাপমাত্রা কমে ছ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। সমতলে কোচবিহার, জলপাইগুড়ি সহ উত্তরে পাঁচটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ন ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাঘুরি করছে, তা আরও নামতে পারে পঁচিশে ডিসেম্বরের পর। এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।